বাবা গো বাবা, এত সুন্দর পটলটা রান্না করতে আজকে আমার যা কষ্ট হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, কষ্টটা কেমন হয়েছে সেটা একটু বলবো তোমাদেরকে, চলো ভিডিওর সাথেই বলবো। তো প্রথমে আমি পটলগুলো কেটে নিচ্ছি, পটলের ছাল তুলে নিচ্ছি খুব পাতলা করে। আজকে বটি দিয়ে ছাল ছাড়াচ্ছি, তাই আর কি না মোবাইলটা কোথায় যে রাখবো খুঁজে আর পাচ্ছিলাম না, তাই একটু সাইড করেই রাখলাম। তো আশা করি তোমরা কিছুটা হলেও বুঝতে পারছো যে আমি পটলের ছাল কিছুটা তুলেছি, বাদ বাকি কি সুন্দর দেখো হাতে দু হাতে ঘুরিয়ে ঘুরিয়ে কি সুন্দর একটা পটলের ডিজাইন দিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি সব পটলগুলোই ডিজাইন করেছি। তো খুব ভালো লাগছিল এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের ডিজাইন করতে। তো পটলের ডিজাইন করেছি। এবার পটলে কী কী দেবো? তেল আছে, মৌরি আছে, এলাচ আছে, চারটে কাজু বাদাম আর চার মগজ বাটা, আদাটাও দেবো। তো মোটামুটি এইগুলো সবটাই আমি বেটে নেব, ঝাল না দিলে হয়। তো চলো দুটো শুকনো লঙ্কাও নিয়ে নিলাম। এই তিনটে জিনিস ভিজিয়ে নেব, ভিজিয়ে বাটবো। এবারে যেটা দেবো সেটা হচ্ছে নারকেল। হ্যাঁ, ভাই এনেছিল ঠাকুরের নারকেল, তো আমি বললাম আজকে তো নিরামিষই রান্না করবো, তাই ঠাকুরের নারকেলটা দিয়ে রান্না করব। তো পটল রান্না করতে জানোই যে তেল তো ভালোই লাগে, আর নিরামিষই রান্নায় যতই বলি আমি একটু তেল কম দেবো, দেওয়া আর হয় না, সত্যি লেগেই যায়। তো তেলের মধ্যে কিছুটা নুন ছড়িয়ে দিলাম যাতে একটু তেলটা না ছিটকায়। তো প্রথমে আমি পটলগুলো ভেজে নেব। সত্যি খুব ঘাবড়ে গেছি গো এই পটল রান্না করতে গিয়ে, আর একটু ভয় ভয়ও পাচ্ছিলাম কি হবে কি হবে, কারণ কেটেছি এমনভাবে তো ভাজা হলে যদি সব ছেড়ে যায়, এই ভয়টাই করছিলাম। তারপরে ভাবলাম যাতে না ছেড়ে তারপর সেরকমভাবে রান্নাটা করতে হবে। ঘাবড়ানোটা একটু স্থির হলাম, স্থির হয়ে ঢাকা দিলাম, আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে রাখলাম যাতে পটলগুলো খুব সাবধানে নাড়া যায়, সেই চেষ্টা করছিলাম। তো এই চেষ্টা করতে করতে মোটামুটি আমার পটলগুলো কিন্তু আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছিলো। বেশি নাড়ানাড়ি করিনি, বেশি হাই ফ্লেমেও রাখিনি। হ্যাঁ, পটলগুলো একটু ডিজাইন করে কেটেছি। শুধু পটলের রান্না করব, নো আলু নো কিছু, শুধু পটলে পটল কারি, পটল দোরমা, যে যেমন খুশি ডাকলেই হলো। তো মোটামুটি দেখো কি সুন্দর লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, আর আমি তো পুরো অবাক হয়ে গেছি। শুধু চটজলদি ভাবছিলাম আস্তে করে তুলে নিতে হবে, একটা স্বাদ দিয়ে যেন আর একটা না ছেড়ে যায়, ছেড়ে গেলে মনটা মরে যেত। সত্যি কোনোটাই ছাড়েনি, সব কটাই তুলে নিতে পেরেছি। এবারে মশলা দেওয়ার পালা। মশলা দেওয়ার আগে আগে গরম তেলের মধ্যে অল্প চিনি ছড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা কতটা তেল নিয়ে নিল পুরো পটলটা।
প্রায় হাফ কিলোর ওপরে পটল ছিল, তাই অনেকটাই কিন্তু আমার তেল ভাজাতেই লেগে গেছে। কিন্তু আমার কড়াই দেখেছো কি, তেলটা কিন্তু কালো হয়নি। যদি কালো হয়ে যায় রান্নাও কালো হয়ে যাবে। তো যাই হোক, এই ভয়টাও আমার থাকে পটল রান্না করার সময় তেলটা যাতে না কালো হয়, সেই ভাবনা নিয়েও রান্না করি অনেক সময়। তারপরে যা মশলাপাতি তোমাদের দেখালাম সবটাই দিয়ে দিয়েছি। নারকেলটাও আমি সব বেটে বুটে একদম সব মিক্সিং করে ভালো করে একদম সবটাই আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবারে গুঁড়ো মশলা দেওয়ার পালা। গুঁড়ো মশলা বলতে সেরকম কিছু তো দিয়ে দেবো না, অল্প একটু হলুদ ছড়ালাম, অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর শুকনো লঙ্কা বেটেছি বলে ঝাল ভালোই হয়েছিল, খেতেও যেমন লাগছিলো আর ঝালটাও সেরকম হয়েছে। আর যতই যাই বলো, তরকারিতে একটু কালার লালচে না হলে যেন জমে না খাবারটা। আর তারপরে আবার রেসিপি ভিডিও একটু কালারিং দেখতে লাগলে আরও বেশি ভালো লাগে। আমি এটা জানি, কারণ আমি নিজেও যখন কোনো রেসিপি দেখি তখন যেন এই ভেবেই দেখি যদি দেখতে সুন্দর হয় তো খেতেও সুন্দর হবে, এই ভেবেই দেখি। যাই হোক, কি বলবো, রান্নাটা খুবই সুন্দরভাবে মশলাটাও আমার কষা হচ্ছিলো আর হচ্ছে রান্নাটাও হয়েছিল দারুণ। তো বন্ধুরা, তোমরা কি এরকম আমার মতন ঘাবড়ে যাও রান্না করার সময়? কী জানি ভাই, আমার তো মাঝে মাঝে হয় এক একটা রান্না করতে গেলে তখন যেন, আর তার মধ্যে ভিডিও করতে গেলে তখন একটা মনের মধ্যে যেন ধুপুক ধুপুক চলতেই থাকে, ঠিকঠাক হবে তো, যতই যাই বলি ভিডিও করি যাই করি, রান্না যদি টেস্ট না হয়েছে কেউ খাবে না আর কেউ ভালো বলবে না, এই একটা ভাবনা থেকেই থাকে। তো এই ভাবনাই করতে করতে কিন্তু আমি মশলা কষতে কষতে দেখি বেশ ভালোই তেল বেরোচ্ছে। তখন ভাবলাম রান্না আজকে বাম্পার হবে, মশলা বেশ মশলাদার পটল রান্না হবে। তো যাই হোক, তেল বেরোনো দেখে আমি চটজলদি দু বাটি জল ঢেলে দিলাম। বেশি জল দিলে আবার চলবে না, কারণ হচ্ছে বেশি জল দিলে আবার জলজলা ভাব হয়ে যাবে, জলজলা ভাবটা থাকলে কিন্তু একদম রান্নাটা ফালতু হয়ে যাবে। তাই ভাবলাম মাখা মাখা মশলাদার আজকে একটু খাবার ইচ্ছে হলো, সাথে যদি ডাল হয়ে যায় ব্যাস আর কিছু লাগবে না। মানে আজকে পুরো বাড়িতে আলু ছাড়া রান্না, মানে জাস্ট জমে গেছে। তো এবারে পটলগুলো দেওয়ার পালা, ফুটে গেছে তো ঝোলটা যখন ফুটে গেছে পটলগুলো ছেড়ে দিয়েছি। কেমন লাগছে বন্ধুরা আজকের রেসিপি, ডিজাইন করা পটলের, পটল কষা, পটল দোরমার, যা বলবে নিরামিষ পটলের রেসিপি, মৌরি পটল, যা খুশি নাম দাও। চলো এবারেই হচ্ছে আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিই। রেখে দেওয়ার পরে তোমাদের নামিয়ে দেখাচ্ছি। বেশ কিছুক্ষণ, প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর দেখি, মাঝখানে আমি গ্যাস বন্ধ করে দিয়েছিলাম, তারপরে দেখি বেশ ভালোই জমাট হয়ে গেছে, নো ঝোল, মানে একদম কারি কারি কারির মতন ঝোলটা না একদম গাঢ় গাঢ় হয়ে গেছে, মশালেদার। দেখে আমি একদম চট জলদি ভাত নিয়ে বসে পড়েছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো।
খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। রেসিপিটি দেখে লোভ লাগছে? হ্যাঁ, আমি জানি তোমাদেরও লোভ লাগছে, কারণ পটলের এইভাবে একবার রান্নাটা ট্রাই করো। যারা করোনি তারা ট্রাই করো, আর যারা করো তারা তো জানোই কতটা টেস্টি লাগে। তো বন্ধুরা, আজকে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব চাই চাই। সবাই পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে আসছি। টাটা।